এই যে হয়রানি যে হচ্ছে, আপনাদেরকে জাস্ট একটা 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 সিন দেখাই আমি।
আপনার হালাই দিয়ে বলেন, আপনি কেমন? আপনার লোক দিছে কয়জন? আপনার লোক দিছে কয়জন? মানে আপনার হোস্ট দিছেন কয়জন? দুইজন না? দুইজন যেহেতু একজন আপনি তিন গাড়ির ভিতরে পাঠাই দেন, তাই আপনার আপনার আমাদের সাথে থাকতেন।
এই যে চাঁদের গাড়ির ড্রাইভারদের সাথে প্রায় এক ঘন্টা সময় নষ্ট করছে এই ভাড়া কমানোর জন্য, কিন্তু আমাদের যে সময় নষ্ট হইল এইদিকে তাদের কোনো খেয়াল নাই। আমাদের যে উপস্থিত থাকার কথা ছিল দশটায়, সেখানে আমরা একটায় গিয়ে পৌঁছাইছি, তার মানে তিনটা ঘন্টা আমাদের লস হয়েছে। এনে প্রত্যেকটা হোস্টেরই একই অবস্থা, ঠিক আছে? মানে এনে ম্যানেজমেন্টের এত প্রবলেম যে মানে প্যাকেজ সিস্টেমটাই মানে অন্যরকম ভাই। হ্যাঁ, টকবাজে ভরা। এনে আপনাদেরকে হয়রানি করা হবে। দেন হচ্ছে আদারওয়াইজ আপনার যদি পারেন বা গ্রুপিং সিস্টেম করে ফ্রেন্ড সার্কেল চার পাঁচজন বা দুই তিনজন, হ্যাঁ, যদি সিঙ্গেল ভাবে আসতে পারেন তাইলেই বেস্ট। কারণ হোস্টরা আসলে অনেক হয়রানি করে। হ্যাঁ, মনে করে যে মানে আপনারা যে আসবেন গাড়ি ভাড়া থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় অ্যামাউন্ট কমানোর চেষ্টা করে। হ্যাঁ, তো যদি এই অ্যামাউন্ট না কমাইতে পারে বা এই যে একটা সময়ের যে মূল্য, এই জিনিসটা কোনো গোষ্ঠী বুঝে না যে আমরা আসছি একটা সুন্দর একটা ভিউ দেখার জন্য, মানে দেখার জন্য আসছি, আমরা আসছি মূলত একটা সুন্দর ভিউ দেখার জন্য। তাইলে আমরা যদি হয়রানি হই, হয়রানির শিকার হই, তাইলে কি মানে আমাদের মুভমেন্টটাই আসলে নষ্ট করার জন্য মানে কিছু কিছু হুস্ট আসলে যথেষ্ট। সব হুস্টেরই আমি আমি খারাপ বলতেছি না, মানে আমি আসছি, দেন হচ্ছে আদার্স যারা আসছে মানে সবাই একই একই সিস্টেমে মানে একই ক্যাটাগরিতে করে গেছে ভাই। হুম, সবাই এরকম হয়রানি হচ্ছে। তো আমি সবাইকে একটা সাজেস্টই করবো, সেই সাজেস্টটা হচ্ছে যে যদি পারেন কিছু চার পাঁচজন ফ্রেন্ড সার্কেল মিলে মানে সিঙ্গেল ভাবে আসার চেষ্টা করবেন, বিশেষ করে এই বান্দরবান নীলগিরি হ্যাঁ এরিয়ার মধ্যে। হুম, তাহলে হয় কি মানে আপনি ইচ্ছা স্বাধীনভাবে আপনি প্রত্যেকটা গাড়িকে সিলেক্ট করে, যে কোনো গাড়ি সিলেক্ট করে, হ্যাঁ, আপনি নির্দিষ্ট একটা অ্যামাউন্ট অ্যামাউন্টের মাধ্যমে আপনি এনে অবস্থান করতে পারবেন বা এনে পৌঁছাইতে পারবেন, বা আপনি একটা টাইম টেবল আপনি রুলস অনুযায়ী টাইম মেনটেন করে চলার জন্য আমি মনে করি সিঙ্গেল ভাবে বা ফ্রেন্ড সার্কেল চার পাঁচজন মিলে আসা বেস্ট। হ্যাঁ, আর এনে যে হয়রানি যে হচ্ছে, আপনাদেরকে জাস্ট একটা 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 সিন দেখাই আমি আমি জাস্ট একটা মানে হয়রানির শিকার যে হচ্ছে এটার আমি জাস্ট একটা আপনাদেরকে সিন দেখাবো। আমার সাথে এরকমটা হয়।
আমরা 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 কি কার কথা বলবো?
ভাই, আপনারা যে কজন আসছি আমরা আমরা আগে অ্যাডভান্স দিয়ে আসছি যে এতজন লোকের খাবার ওরা আপনার চারটে হোক পাঁচটা হোক আপনার খাবার থাকবে।
আপনি তো ভাই আমরা ঠিক করলাম না ভাই।
আরেকজন লোকে
আপনি
আমরা
হ্যাঁ তো বারবার আঙ্গুল রিং দিয়ে জিজ্ঞাসা ভাই গাড়ি পাইছি নি, গাড়ি গাড়ি পাইছি নি, পাইছি নি।
এক একভাবে কন্টাক্ট করছে ভাই, আমরা না ভাই ঠিক আছে না ভাই, তোমার ঠিক টাকা শুনি
আপনি হালাই দিয়ে বলেন, আপনি কেমন?
আরে ভাই, আমার কি দোষ? আমার গ্রুপের আচ্ছা আচ্ছা আমার
ভাই, এই দেখেন, আমাকে আমাকে
হ্যাঁ হ্যাঁ আমি চিনি না, হ্যাঁ তো আমি
আমি লাস্ট জিজ্ঞেস করছি, লাস্টে যেটা আমি ওনাকে রিসিভ করছি শুধু হচ্ছে যে আপনি গেস্ট না হোস্ট, এটা বল। যখন বলছে গেস্ট চারজনের একজন, তখন হচ্ছে আমি ওনাকে
দশটা বাজে, দশটা বাজে বাবা, বুঝছেন? আপনার এদিন কটা বাজে? আমি এক মিনিট লাগছে না তুললো না আপনার।
আর আপনি আপনি নাম নাম।
তো সেক্ষেত্রে উচিত আপনাদের সবসময় কিছু ফ্রেন্ড সার্কেল মিলে আসা বেস্ট আমি মনে করি, ঠিক আছে?